Dhonu রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, পরিবারে সুখ শান্তি থাকছে না, আপনার গ্রহদোষ লেগেই আছে, তাহলে আপনাদেরকে বলবো গুরু পূর্ণিমার দিন, এবছর গুরু পূর্ণিমা পড়েছে জুলাই মাসের 10 তারিখ বৃহস্পতিবার। আর এই গুরু পূর্ণিমার দিন জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকারা আপনার রাশি মেনে যদি এই জিনিসগুলি দান করতে পারেন আর এই মন্ত্র যদি পাঠ করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য খুলবে, ইচ্ছা পূরণ হবে। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। খুব অল্প সময়ের ভিডিও, সংক্ষেপে আপনাদেরকে বলবো, আপনারা চাইলেই পুরোটা শুনলে বুঝতে পারবেন যে কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, গুরু পূর্ণিমা এবছর পড়েছে জুলাইয়ের 10 তারিখ বৃহস্পতিবার। অর্থাৎ এই গুরু পূর্ণিমা হিন্দু, জৈন এবং বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। আর এই দিনে গুরু শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই দিনে গুরুদের আশীর্বাদ নেওয়ার জন্য পুজো করা হয়, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এবছর গুরু পূর্ণিমা জুলাইয়ের 10 তারিখ বৃহস্পতিবার রাত 1টা 36 মিনিটে পড়েছে এবং শেষ হবে 11ই জুলাই রাত 2টো 6 মিনিটে। এবং এই গুরু পূর্ণিমা অত্যন্ত একটি পবিত্র দিন। আর এই হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মহাত্মা রয়েছে। মনে করা হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এই পূর্ণিমাকে আরও তিনটি নামে বলা হয়, আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা ও বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত। আর এই তিথিতে মনে করা হয় ব্রহ্মসূত্র, মহাভারত এবং শ্রী ভগবত 18 পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন এই গুরু পূর্ণিমার তিথিতে। তাই এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ যেমন মহাত্মা রয়েছে, সেমনি গুরু পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান দান করার বিশেষ মহাত্মাও রয়েছে। এবছর গুরু পূর্ণিমা কবে এবং এই তিথিতে এই ধনুরাশির জাতক জাতিকারা কী করবেন, কোন জিনিস দান করবেন আপনাদেরকে বলবো। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরু পূর্ণিমার বিরল সংমিশ্রণে এই ধনুরাশির জাতক জাতিকারা আপনার রাশি অনুসারে যদি দান করতে পারেন, আপনার জীবনে কখনোই কোনো কিছুর অভাব হবে না। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এর সঙ্গে গ্রহের দোষ থেকে মুক্তি এবং শুভ ফলও পাওয়া যায়। আসুন জেনে নিন গুরু পূর্ণিমার বিরল কাকতালীয় সময়ে এই ধনুরাশির জাতক জাতিকারা কী কী আপনারা দান করবেন। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের এখন যে কথাগুলি বলবো কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ধনুরাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি, আর এই বৃহস্পতি বারই পড়েছে গুরু পূর্ণিমা, আর বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার। তাই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীদেবীর জয়। তাই ধনুরাশির জাতক জাতিকাদের হলুদ রঙের কাপড়, হলুদ ফল, ছোলার ডাল, জাফরান ইত্যাদি দান করা উচিত নিজের সামর্থ্য মতো গরিব মানুষদের। এতে আপনার পরিবারের সদস্যদের ভালো উন্নতি হবে, ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকবে। এবং এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই করবেন এই গুরু পূর্ণিমার এই শুভ তিথিতে। আর এই কাজগুলি করলে আপনার কিন্তু সমস্ত ইচ্ছা পূরণ হবে। এবং যে মন্ত্র আপনারা পাঠ করবেন সেই মন্ত্রটি শুনুন। এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন, ওং গ্রিং বৃহস্পত্যায় নমঃ, ওং গ্রিং বৃহস্পত্যায় নমঃ। এই মন্ত্রটি আপনাদেরকে পাঠ করতে হবে। এই মন্ত্রটি পাঠ করলে জীবনে শুভ ফল বয়ে আনবে আপনার জীবনে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গুরু পূর্ণিমার দিন আপনারা কোন জিনিস দান করবেন আর কোন মন্ত্র পাঠ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।